স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর কাদের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়তে পারে, তা নিয়ে সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন রয়েছে। একাধিক তথ্যের ভিড়ে বিভ্রান্তিও কাজ করছে ভোটারদের মধ্যে। সেই সমস্ত সংশয় দূর করতে নির্বাচন কমিশন জানাচ্ছে ঠিক কাদের নাম বাদ পড়তে চলেছে। বাংলার অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী বলেন, আগে আমাদের বুঝতে হবে SIR এর পর ভোটার তালিকায় কাদের নাম থাকবে। তাদেরই নাম থাকবে 2025 ভোটার লিস্ট বেস ধরে যাদের বয়স 18, যারা স্থায়ী বাসিন্দা এবং ভারতের নাগরিক। এই তিনটি মাপকাঠিতে উত্তীর্ণ হলে তবেই ভোটার তালিকায় নাম থাকবে, আর এর বাইরে যারা আছেন তাদের নাম থাকবে না। তিনি আরও ব্যাখ্যা করে বলেন, অর্থাৎ যারা মৃত ভোটার তাদের নাম বাদ যাবে, যারা অন্যত্র স্থানান্তরিত হয়েছেন তাদের নাম কাটা যাবে এবং বর্তমানে যেখানকার বাসিন্দা সেখানেই নাম উঠবে। সর্বোপরি যাদের কোনো নথি নেই এবং ভুলবশত তাদের নাম ভোটার তালিকায় ঢুকে গিয়েছে তাদের নাম বাদ পড়তে পারে। কমিশনের এই ক্ষমতা দিয়েছে সংসদ। কমিশন আইন তৈরি করেনি, স্পষ্ট জানিয়েছে বাংলার অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী। বলেন, commission constitutional body, commission যে কোনো ধরনের অর্ডার দিতে পারে যা কাজ করার পক্ষে সহায়ক হয়। সেক্ষেত্রে কমিশনের নিয়ম অনুযায়ী কারা বাদ পড়তে পারেন? 1 নম্বরে 2002 সালের ভোটার তালিকায় যাদের নাম থাকবে না। 2 নম্বরে ভারতীয় নাগরিকত্বের প্রমাণ দেখাতে যারা ব্যর্থ হবেন। 3 নম্বরে ভোটার তালিকায় থাকা সব মৃত এবং বেআইনি ভোটার। 4 নম্বরে যারা রাজ্যের বাইরে চলে গিয়েছেন অথচ দুটি ইপিক নম্বরের ভোটার কার্ড রয়েছে। 5 নম্বরে কারচুপি করে তোলা অবৈধ ভোটারের নাম। 6 নম্বরে অনুপ্রবেশকারী। এই কয়েকজনের কিন্তু নাম বাদ যাবে এবং 2025 সালে যে SIR চলছে, SIR এর পর 7ই ফেব্রুয়ারি যে ফাইনাল লিস্ট প্রকাশ করা হবে, এই সমস্ত ব্যক্তির নাম কিন্তু সেখানে থাকবে না। এটাই জানানো হয়েছে কমিশনের তরফ থেকে। এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি আপনি ভিডিওটি চ্যানেলে দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ফেসবুক পেজে দেখে থাকেন, অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না।